দেশপ্রেমিক, তারা তো দেশের সম্পদ নষ্ট করতে পারে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনে নজিরবিহীন এই দমনপীড়নে শিশু, কিশোর, নারীসহ এখন পর্যন্ত অন্তত ১৫০ ছাত্র জনতা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এর একমাত্র সমাধান এই সরকারের পদত্যাগ।
আপনাদের মাধ্যমে আমরা এই সরকারকে সতর্ক করে দিতে চাই যে এই সরকার যে গণহত্যা ঘটিয়েছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে, তার একমাত্র সমাধান হচ্ছে এই সরকারের পদত্যাগ।
সোমবার দুপুরে পুরানা পল্টনস্থ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে ছাত্র জাগরণ এবং তা দমনে সরকারের বর্বরতম নৃশংসতায় সৃষ্ট পরিস্থিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে চরমোনাই পীর বলেছেন, সেনাবাহিনীকে দ্রুত ব্যারাকে ফিরে যেতে হবে, যারা হত্যাকাণ্ডে জড়িত তাদের শাস্তির আওতায় আনুন।
সেনাবাহিনীকে দ্রুতই ব্যারাকে ফিরিয়ে নিন। হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
সরকার পতন আন্দোলনে চরমোনাই অন্যান্য রাজনৈতিক দলের সাথে একমত বলেও সংবাদ সম্মেলনে উল্লেখ করেন তিনি।
রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত্য রয়েছে। আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা করে তোলার আহ্বান করছি।
এই ছাত্র আন্দোলনে বিদেশিদের সমর্থন ও মানবাধিকার সংগঠনগুলো পাশে দাঁড়িয়েছে উল্লেখ করে চরমোনাই পীর বলেন,
এই ছাত্র আন্দোলনে জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি অনেক বিবেকবান মানুষ ও মিডিয়া সমর্থন জানিয়েছেন, গণহত্যায় উদ্বেগ জানিয়েছেন, বিবৃতি দিয়েছেন, গণহত্যা বন্ধে আহ্বান জানিয়েছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
দাবি না মানলে আগামীতে কি কর্মসূচি আসবে তাও সংবাদ সম্মেলনে জানান পীর সাহেব চরমোনাই।
এই অন্যায় প্রতিবাদে রাজনৈতিকভাবে ব্যানারে আমরা কিন্তু প্রতিবাদ করেছি এবং বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শের মাধ্যমে এই অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে দেশ রক্ষার জন্যে, আমরা মানবতা রক্ষার জন্যে আমরা কাজ করার আহ্বান জানিয়েছি। পরবর্তীতে পরামর্শ ভিত্তিক অবস্থার পরিপ্রেক্ষিতে তখন আমরা কর্মসূচি ওইভাবে ঘোষণা করবো ইনশাআল্লাহ।
জামায়াত ইসলামের সাথে চরমোনাই ঐক্যে যাবে কিনা এমন প্রশ্নেরও উত্তর দেন চরমোনাই পীর।
এখানে জামাত, বিএনপি, আদার্স অন্য কোনো রাজনৈতিক দল, এটা এখন আমাদের বিবেচনা না। আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে এবং হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব। এটা আমরা সে পরামর্শ ভিত্তিক ওইভাবে সিদ্ধান্ত নিয়ে কিভাবে কাজ করলে লক্ষ্যে পৌঁছা যায় সেটা আমরা সিদ্ধান্ত করব।